ম্যাডাম আমি কিছু দিই না।
আয় না, আয় না, এনা বস, আয় না।
ম্যাডাম আমি কিছু দিই না।
আর তোর কিছু দেয় না তো, নাই না, আয় না, বল সেনে বল।
ম্যাডাম এনে বসুন।
আচ্ছা বল, এনে বল, তোর কিছু দেখা লাগবে না, আমি দেখে নিতেছি। তুই এটা দেখ পাচ্ছাস না?
না ম্যাডাম।
আচ্ছা হুন, আমি বুঝি তোর মনে চায় আর আমারও মনে চায়। তোর সাহেব হেই যে গেছে এক মাসের নাম নিয়ে বিদেশে, কইছে এক মাস পরে আইব, 2 মাস হয়ে গেতাছে, অফিসের কাজে গেছে, 2 মাস হয়ে যাইতাছে, আইতাছে না। কিন্তু আমারও মনে চায়, কিন্তু আমি কিছু করারই না। তুই যদি রাজি হস তাহলে কাম করতে পারবি।
ম্যাডাম আপনি তো আপনার বাসায় আমি কাজ করি, আমি কাজের লোক তো ম্যাডাম।
দূর কাজের লোক, তোর টেয়ার দরকার না, তোর চাকরির দরকার না, তোর আমি আমার বাসা থেকে যদি বাই করে দেই তুই কই যে কাজ করবি?
হ্যাঁ ম্যাডাম। না ম্যাডাম বাই করেন না।
আর শোন, তুই বেতন পাস কয় টাকা?
10,000।
10,000। এটা কামলার বেতন 10,000 আছে, তাও তোর 10,000 টাকা দেই, তোরে আমি আরো 2,000 টাকা বাড়াই দেবো মাসে, 12,000 টাকা পাবি। তুই খালি আমার কথা শুনে যাবি। এখানে তোরও মনে চাইতেছে, আমার মনে চাইতেছে, কিছু হয়ে যা।
কিন্তু ম্যাডাম যদি সাহেবে জানতে পারে।
আরে সাহেবে জানবে না তুই বেতন পাস কয় টাকা?
ম্যাডাম বেতন তো দেন আপনারা 4,000 টাকা।
4,000 টাকা দিই না, তোরে আমি আরো 2,000 টাকা বাড়াই দেবো।
কি কোন ম্যাডাম 2,000 টাকা বাড়াই দিবেন?
হ, খালি তুই আমার কথা মতো চলে যাবি,
আর ম্যাডাম যদি আপনি টাকা বাড়িয়ে দেন আমি আপনার যে কোনো কাজ করতে রাজি আছি, বুঝছেন?
যে কোনো কাজ, সব কাজ করবি।
হ ম্যাডাম, খালি আপনি, হ ম্যাডাম, খালি আপনি টাকা দিলেই হইবো আমারে।
আর মনে কর তুই যা খাস তার চেয়ে ভালো ভালো খাবার দিব। মনে কর প্রতিদিন এক গ্লাস দুধ খাবি, তারপরে ডিম খাবি, খাওয়ার তার অভাব নাই, খাইয়ে শক্তি বানাবি। আর আমার তুই একটু সময় দিবি।
কি কোন ম্যাডাম, এগুলা কি করতেছেন ম্যাডাম?
ও তুই পারতি না, তাইলে তুই জাগা, তোর চাকরির দরকার নাই, জাগা।
ম্যাডাম আপনি তো জানেন আমি অনেক গরিব,
গরিব দেখে তো তোর 2000 টাকা বাড়াই দিতাছি,
কিন্তু ম্যাডাম এই সব কাজ ম্যাডাম আমি করতে পারব না ম্যাডাম।
পারবি না শেষ। তাহলে আজকে আমার বাড়িতে বিদায় হয়ে যাবি, অন্য একটা ছেলে খুঁজে আমার আনবানি।
ম্যাডাম আমার কাজটা নিন না ম্যাডাম, না খেয়ে মরুম।
তাহলে আমি কইছি রাজি হয়ে যা, টেহাও কিন্তু বাড়াই দিতাছি 2000, 6000 টাকা পাবি মাস গেলে।
কিন্তু ম্যাডাম যদি স্যারে জানতে পারে আর।
আর দূর তোর স্যার স্যার স্যারে জানতো কে, গায়ে বাছুর যদি মিল থাকে স্যারে কিছু ধরে রাখতে পারবো। আচ্ছা তোর স্যারে কি সবসময় বাসায় থাকে? থাকে না, যখন বাসায় না থাকবে তখন তুই আমার সময় দিবি। ও বুঝছি রাজি হয়ে গেছে, যা। আহ দেখতে আমার চেহারা। আহ আরে আয়, ভয় পাইস না।